হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 16, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 20। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় 16, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 20। আসুরিং জনিম আপন্না মূঢ়া জন্মনি জন্মনি মাম অপ্রাপ্যৈব কৌন্তেয় তত জান্তি অধমাং গতিম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। কৌন্তেয়, হে কৌন্তেয়, মূঢ়া মূঢ়গণ, জন্মনি জন্মনি জন্মে জন্মে, আসুরিং জনিম আপন্না আসুরি জনি প্রাপ্ত হয়ে, মাম অপ্রাপ্য এব আমাকে না পেয়ে, তত অধমাং গতিম জানতি আরও অধোগতি প্রাপ্ত হয়।
এখন এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কৌন্তেয়, সেই সকল মূঢ়গণ জন্মে জন্মে আসুরি যোনি প্রাপ্ত হয় এবং আমাকে প্রাপ্ত না হয়ে আরও অধোগতি প্রাপ্ত হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। শাস্ত্রে বলছেন যে বহু বহু জন্মের পর 84 লক্ষ যোনি ভ্রমণ করবার পর দুর্লভ মনুষ্য জন্ম পায় জীব। এই দুর্লভ মনুষ্য জন্ম দিয়ে ভগবানের ভজন করা উচিত। দেবতাদের দেহ ভোগের দেহ, তারা সেই দেহ দিয়ে নানাবিধ ভোগবিলাসে মগ্ন থাকে, ভগবানের ভজন করে না। পশুর দেহ দিয়েও ভগবানের ভজন সাধন করা যায় না, সেটিও ভোগের দেহ। কিন্তু এই মনুষ্য জন্মে মানুষ বিবেক, বুদ্ধি, জ্ঞান, বৈরাগ্য লাভ করে, ধর্ম অধর্মের পার্থক্য বুঝতে পারে। এই মনুষ্য জন্ম এমন একটি জন্ম, যে জন্ম দিয়ে ভজন সাধন তপস্যা করলে মানুষ এক জন্মেই উদ্ধার হয়ে যেতে পারে, ভগবানকে লাভ করতে পারে। সেই দেব দুর্লভ জন্ম পেয়েও মানুষ যদি ভগবানকে ভজনা না করে, যদি আসুরিক স্বভাব লাভ করে, দম্ভ, দর্প, অভিমান, কাম, ক্রোধ, লোভ, হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি এগুলি করে, পরে অনিষ্ট করে, তাহলে কি লাভ? দুর্লভ জীবনটাই যে বিফলে যাবে। মনুষ্য জীবনের লক্ষ্য যে ভগবানকে পাওয়া, সেই উদ্দেশ্য বিফলে যাবে। আহা, এটি কত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে সেই সকল আসুরিক স্বভাব সম্পন্ন মানুষেরা মূঢ় বা মূর্খ, নিজের আত্মার কল্যাণ কেমন করে হয় তা তারা জানেন না। ফলে তারা তাদের কর্মফল অনুসারে বারবার অসুর কুলে জন্মগ্রহণ করে এবং আমাকে প্রাপ্ত না হয়ে ক্রমশ আরও অধোগতি প্রাপ্ত হয়। তারা বাঘ, সিংহ, সর্প, পশু, পাখি এবং কৃমিকীট আদি গতিপ্রাপ্ত হয়। কর্মফল ভোগের জন্য কখনো নরকেও গমন করতে হয়। দেখুন, ভাগবতের মায়াশঙ্করের কাহিনী আপনারা অনেকেই জানেন।
সে নারদ মুনিকে বাড়িতে ডেকে এনে খেতে দিয়েছিল। নারদ মুনি তার মঙ্গলের জন্য তাকে দীক্ষা দিতে চেয়েছিলেন, কিন্তু মায়াশঙ্কর দীক্ষা নেয়নি, ভজন সাধন করেনি, ঘোরতর মায়ামগ্ন হয়েছিল। ফলে সে ক্রমশ মানুষ থেকে গরু হলো, গরু থেকে কুকুর হলো, কুকুর থেকে কৃমিকীট হলো, কৃমিকীট থেকে সর্পদেহ লাভ করল। নারদমুনি তাকে প্রত্যেক জন্মে ভগবানের নাম করবার উপদেশ দিলেন, কিন্তু মায়াশঙ্কর রাজি হলো না। অবশেষে সর্পজন্মে সে যখন ছেলেদের সিন্ধুকের নিচে বসে সিন্ধুক পাহারা দিচ্ছিল, তখন নারদমুনি তার ছেলেদের বললেন, দেখো তোমাদের সিন্ধুকের নিচে একটি গোখরো সাপ, প্রহার করে তাড়াও, দেখো যেন মরে না যায়, ওটা তোমাদের বাবা। ছেলেরা সর্পটিকে প্রহার করে তাড়িয়ে দিল। তখন নারদমুনি বললেন, মায়াশঙ্কর, এবার দীক্ষা নাও, উদ্ধার হয়ে যাও। তখন সেই সর্পটি দীক্ষা নিয়ে ভগবানের নাম করে উদ্ধার হয়ে গেল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই বিশ্ব ব্রহ্মাণ্ডময় জীবকে কত কত জন্ম নিয়ে ভ্রমণ করতে হয়। ভ্রমণ করতে করতে কোনো জন্মে যদি ভাগ্য বলে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হয়, তাহলে তাদের কৃপায় মানুষের চৈতন্য ফেরে, ভগবানের দিকে লক্ষ্য যায়, তখন তারা ভজনের পথে অগ্রসর হয়, মুক্তি মোক্ষ লাভ করে। আবার অসুর দেহে ভগবানের সঙ্গে যুদ্ধ করে ভগবানের হাতে যারা প্রাণ ত্যাগ করে তারাও উদ্ধার হয়ে যায়। সেই জন্য সকলে সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ করুন, ভগবানের নাম সংকীর্তন করুন, ভগবানের নাম জপ করুন, ভগবানের লীলা কথা, গুণকথা অর্থাৎ ভাগবত গীতা, চৈতন্য চরিতামৃত শ্রবণ করুন, পাঠ করুন, মনুষ্য জীবন ধন্য করুন। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 16 অর্থাৎ দৈবাসুর সম্পদ বিভাগ যোগের 20 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও। তুমি সকলের কল্যাণ করো, তুমি সকলের মঙ্গল করো। হে ভগবান, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, এই ত্রিভুবনে তুমি ব্যতীত আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ।